Hello Bondhura, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। Welcome back to my channel. তো কনকনে শীত তো পড়েই গিয়েছে, আর সামনেই আসছে পৌষ সংক্রান্তি, পিঠের দিন। এই পৌষ পার্বণের সময় বাড়িতে অনেকেই অনেক ধরনের পিঠে করে থাকেন, তার মধ্যে থাকে হচ্ছে Rosbora. তো এই বিউলির ডালের Rosbora recipe তোমাদের সঙ্গে শেয়ার করে নেব বলে আজ চলে এসেছি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম বিউলির ডাল, কারণ আমি এই প্রথমবার Rosbora বানাবো, তাও বিউলির ডালের। এর আগে আমি কোনোদিনও Rosbora বানাইনি, কারণ আমি এটা নিজে খেতে একদমই পছন্দ করি না। কিন্তু বিয়ে হওয়ার পর জানলাম যে আমার হাজব্যান্ড এটা খেতে খুবই পছন্দ করে, তো তার জন্যই আজ আমার এই প্রচেষ্টা। প্রথমেই একশো গ্রাম বিউলির ডাল নিয়ে সেটা ভালো করে ধুয়ে ঘন্টা চারেক ভিজিয়ে রেখেছিলাম। তারপরে শিলনোড়াতে ভালো করে বেটে নিয়েছি, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু কালো জিরে আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। তোমরা যদি না চাও বা যদি হাতে সময় না থাকে তাহলে রেস্টে রাখার কোনো দরকার নেই। আর এদিকে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ চিনি ও দু বাটি পরিমাণে জল, আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা ও একটা বড় এলাচ দিয়ে চিনির শিরাটা আমি ভালো করে ফুটিয়ে রেডি করে নিয়েছি। ওটা ঠান্ডা করতে রেখে দিয়েছি এক সাইডে। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম রিফাইন্ড তেল। ওটা গরম হয়ে যাওয়ার পরে একে একে বিউলির ডালের বড়াগুলো আমি এখানে ভেজে নেব। তো দেখো আমি একশো গ্রাম বিউলির ডাল এখানে নিয়েছি। আমি বিউলির ডালের বড়াগুলো আকার একটু ছোটোই দিচ্ছি, কারণ চিনি শিরাতে ডুবে এগুলো ফুলে যাবে আর তখন আরও বড় লাগবে, সেজন্য এই সাইজটাই ঠিক আছে। তোমরা এই সাইজটাই করে নেবে, দেখবে যখন রসে ডোবাবে তখন দেখবে আরও বড় বড় হয়ে গিয়েছে মানে বড়াগুলো। আর এই শীতে যদি একটু Rosbora, একটু পিঠে এইসব কিছু নাই হয় তাহলে এই পৌষ মাসটা বা এই শীতটা যেন সম্পূর্ণই হয় না। আমি এই রেসিপিটা একদমই জানতাম না, কারণ আমি এটা খাই না, আর রেসিপি জানার ইচ্ছাটাও আমার ছিল না। কিন্তু যখন নিজে হাতে করলাম দেখলাম এত সহজ রেসিপি আর হয় না। যারা ভাবছো যে Rosbora বানাবে তারা ঝটপট বানিয়ে ফেলো, কারণ এতে কোনো ঝামেলাই নেই। প্রত্যেকটা স্টেপ আমি তোমাদের ধরে ধরে দেখাচ্ছি, প্রত্যেকটা স্টেপই খুব সহজ আর বেশিক্ষণ সময়ও লাগবে না। তো তোমরা যারা করতে ভয় পাচ্ছ তারা কোনো ভয় না পেয়ে রেসিপিটা বানিয়ে ফেলো। এখানে বাকি বড়াগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। তো সব বড়াগুলো আমার এখানে ভাজা হয়ে গিয়েছে। এবার যে চিনির শিরাটা আমি করে রেখেছিলাম তার মধ্যে এই বড়াগুলো আমি দিয়ে দেব।
আর একশো গ্রাম বিউলির ডাল নিয়েছিলাম। দেখছো তোমরা কতগুলো এখানে বড়া হয়েছে আমার। আর চিনির শিরাটা মনে হচ্ছে একটু কম পড়তে পারে, তো দেখা যাক। চিনির শিরার মধ্যে বড়াগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে কুড়ি মিনিট মতো এটা ঢেকে রাখলেই Rosbora পুরোপুরি রেডি হয়ে যাবে। আর এই দেখো আমার রসবড়াটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, কিন্তু চিনির শিরাটা কম হওয়ার কারণে চিনির শিরাটা দেখা যাচ্ছে না, কিন্তু রসবড়াগুলো খুবই ফুলেছে ও নরম তুলতুলে হয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ তলার দিকে রস আছে, কিন্তু অতিরিক্ত রসটা নেই। তো যাই হোক, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।